আপনাদেরকে দেখাবো পাইকারি দামে আকাশমনি কাঠের ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি। আমাদের এই কাঠটি হলো একটি মালা কাঠ, 1.5 ইঞ্চি মিটার ভিতর তৈরি করা, 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে মাত্র 13,500 টাকা। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, 3 চাল ড্রেসিং টেবিল। ড্রেসিংয়ের মাপ হলো 3.5 ফিট বাই 6.5 ফিট উচ্চতা, অরিজিনাল আকাশমনি গাছের। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র 12,000 টাকা। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই পাশে হলো আমাদের প্রত্যেকটা কাঠের যে ছোটো পাঙ্খা, মানে সামনের যে পাঙ্খাগুলো, এই যেগুলো সামনের যে পাঙ্খাগুলো, আর পিছনে যে কাঠ আছে এটাও 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতরে এবং 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর সেমি বক্স কাঠ, ওটার দাম পড়বে মাত্র 13,500 টাকা। এই পাশে অসাধারণ একটি লাভ কাঠ আছে আমাদের। এই লাভ কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি মোটা কাঠের ভিতর এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। 15,500 টাকা হইলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে আমাদের 3 চাল ড্রেসিং টেবিল ভাইয়া কালার করতেছে। এগুলো হলো 3 চাল ড্রেসিং টেবিল, 3.5 ফিট বাই 6.5 ফিট হলো উচ্চতা। এই ড্রেসিং টেবিলগুলো মূলত আমরা 12,000 টাকা করে বিক্রি করে থাকি। যদি আপনারা চান আমাদের কারখানা থেকে যোগাযোগ করে এবং সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে মেসিপ আছে, এই মেসিপটির দাম পড়বে আপনার 10,500 টাকা। মাত্র 10,500 টাকায় এই ধরনের মেসিপ সংগ্রহ করতে পারবেন।